আসসালামু আলাইকুম, যে যেখান থেকেই দেখছেন, প্রবাস থেকে, দেশ থেকে, কারণ ম্যান পাওয়ারের জন্য আপনারা সৌদি আরব আসতে পারতেছেন না, ম্যান পাওয়ারের জন্য বিভিন্ন দেশে যাইতে পারতেছেন না, আটকে আছেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা সকলেই শেয়ার করে দিবেন। অনুরোধ করে বলি একজন আরেকজনকে জানার জন্য, কারণ হাজার হাজার প্রবাসী ভাইরা আটকে আছে বিভিন্ন দেশে যাওয়ার জন্য, ম্যান পাওয়ার হচ্ছে না এবং কি ম্যান পাওয়ারের জন্য আটকে আছে। কেন যাদের ম্যান পাওয়ার আটকে আছে তাদের জন্য সুখবর, যাদের ম্যান পাওয়ার হচ্ছে কাদেরটা হচ্ছে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব, বিস্তারিত জানাবার চেষ্টা করব। একত্রিশ তারিখ আগে যাদের ভিসা উকালা হয়ে আছে দেশে, বিভিন্ন দেশে যাওয়ার জন্য, তাদেরটাই শুধু ম্যান পাওয়ার হচ্ছে, আর কারোটা হচ্ছে না। কারণ একত্রিশ তারিখে আপনি যদি ভিসা দিয়ে থাকেন বাংলাদেশ অফিসে যে কোনো দেশে যাওয়ার জন্য যদি আপনি দিয়ে থাকেন, তাহলে এই ম্যান পাওয়ার আপনি পাবেন। এবং কি যদি উকালা করে থাকে যে কোনো অফিস একত্রিশ তারিখের আগে, তাহলে আপনি দেখা যাচ্ছে কি উকালা হইলে ভিসা লাগলে ফিঙ্গার দিয়া, তখন আপনি ম্যান পাওয়ারের যখন ফিঙ্গার দিবেন, ম্যান পাওয়ারের আবেদন করবেন, তাদেরটাই শুধু হবে। যারা একত্রিশ তারিখের পরে আপনারা ভিসা বাংলাদেশে পাঠাইতেছেন বিভিন্ন দেশে যাওয়ার জন্য, ম্যান পাওয়ার করার জন্য, কিন্তু তাদেরটা এখন যে নিয়ম সিস্টেম, কারণ একত্রিশ তারিখের পরে যারা ভিসা পাঠাবে দেশে অফিসে, তাদের নিয়ম হচ্ছে আলাদা। কারণ আপনার সার্টিফিকেট লাগবে, কি কাজে যাইতেছেন, সব কিছু ডিটেল দিয়ে আপনার ম্যান পাওয়ার করতে হবে। আর যাদের একত্রিশ তারিখের আগে বাংলাদেশের অফিসে ভিসা দেওয়া, কারণ উকালা করার জন্য, প্রসেসিং করার জন্য, ম্যান পাওয়ারের জন্য আটকে আছে, তাদের জন্য সুবর্ণ সুযোগ কারণ দিছে। কারণ একত্রিশ তারিখের আগে যত ভিসা আছে উকালা করা, সবার গোলাই ম্যান পাওয়ার হচ্ছে, একশো দুইশো যাই আছে সকলের এই ম্যান পাওয়ার হচ্ছে। কিন্তু একত্রিশ তারিখের পরে যারাই ভিসা দিবেন, আপনারা ট্রেনিং সার্টিফিকেট, কাজের সার্টিফিকেট নিয়ে তারপরে আপনারা যে কোনো দেশে আসেন, সৌদি আরবে আসেন এবং দুবাই যান, মালয়েশিয়া যান, ম্যান পাওয়ার করতে খুবই কষ্ট, কাতার যান, কারণ ম্যান পাওয়ার হচ্ছে না। আর যারা আপনারা সৌদি আরবে দেখা যাচ্ছে কি বিভিন্ন দেশে যাইতেছেন, ম্যান পাওয়ার কিন্তু অনেক দিন ধরে বন্ধ ছিল, হচ্ছে না। কারণ অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে ফোন দিতে আসে দেশের থেকে তার বাইকে আনার জন্য, অমুককে আনার জন্য। কিন্তু আজকে আমি মক্তবে যা খবর নিলাম, যাদের একত্রিশ তারিখের আগে ভিসা দেওয়া আছে, উকালা করা আছে, তাদেরটাই শুধু ম্যান পাওয়ার হবে, আর কারোটি হচ্ছে না। তবে অযথা কেউ টেনশনে কোনো কিছু নাই। কিন্তু আমরা যারা নতুন আসতেছে তাদের জন্য এটাই সুখবর, মানে বললাম, কারণ যারা একত্রিশ তারিখের আগে আপনারা দিছেন তাদের ম্যান পাওয়ারে কোনো টেনশন নেই, কোনো সার্টিফিকেট, কোনো ট্রেনিং সার্টিফিকেট, কোনো কিছুই লাগতেছে না। কারণ শুধু আপনার একত্রিশ তারিখের আগে যে সুযোগটা দেওয়া, টাইম দেওয়া ছিল, এই টাইমের ভিত্তিতে সকল ভিসা দুজি আপনারা অফিস লাগিয়ে দেয়, ম্যান পাওয়ার হয়ে যাবে, কোনো টেনশন নাই। একত্রিশ একত্রিশ তারিখের পরে যারা ভিসা দিবে, সবকিছু করবে, ট্রেনিং সার্টিফিকেট সবকিছুই লাগবে। তো অবশ্যই সকলেই যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন একজন আরেকজনকে জানার জন্য। তো সকলেই ভালো থাকবেন।